আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোডের জন্য আপনাকে প্রথমত যে কোনো একটু ব্রাউজার থেকে, এটা মোবাইল হোক বা কম্পিউটার হোক, আপনাকে যে কোনো একটি ব্রাউজার থেকে N I D W dot gov dot B D এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। এখানে আমার এখানে আগে থেকেই ট্যাপ করা আছে, যার কারণে আমার চলে আসলো N I D W dot gov dot B D. তারপরে NID অনলাইন সার্ভিস যেটা, ওটাতে দেওয়ার পরে এখানে রেজিস্টার করুন। আমি নতুন করব না, রেজিস্টার করুন। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে হবে। তো আমাদের নির্দিষ্ট মোবাইল নম্বরে আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটা চলে আসছে কিন্তু দশ ডিজিটের। তারপরে না আসলে ফর্ম নম্বর, যেটা আমাদের একটা রিসিপ্ট দেওয়া হয়েছিল সেটাতে আমাদের একটা নাম্বার থাকে, সেই শুধু সেই নাম্বার না হলে তার আগে ক্যাপিটাল লেটারে NID এফ এন দিয়ে তারপরে এখানে ক্যাপচাটা আছে, তারপরে সাবমিট দিব। দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট রেজিস্টারের জন্য আমাদের ঠিকানা আছে, যেটা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আমাদের এখানে তিনটা জিনিস দিতে হয়, যেমন বিভাগ, জেলা এবং উপজেলা। স্থায়ী ঠিকানাতেও সেম, বিভাগ, জেলা, উপজেলা। এগুলো দেওয়ার পরে আমাদের ভুল করা যাবে না, তিন চারবার ভুল করলে কিন্তু আপনার সেটা ব্লক করে দিবে। তারপরে একশো পাঁচে কল দিয়ে অথবা উপজেলায় গিয়ে ঠিক করতে হবে। তারপরে আমরা পরবর্তীতে চলে যাওয়ার পরে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগের তথ্য, আমরা যখন তখন যেই ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা অবশ্যই কাছে থাকতে হবে, না থাকলে সমস্যা নাই। যোগাযোগের তথ্য পরিবর্তন, আমরা ওটাতে ক্লিক করলে কিন্তু আমাদের আরেকটা নাম্বার দেওয়া যাবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তারপরে আমাদের এখানে ওটিপি যাচাইয়ের জন্য ট্যাপ করলে আমাদের ফোনে ছয় সংখ্যার একটা ওটিপি নাম্বার চলে যাবে। আমরা ফোনটা অবশ্যই কাছে রাখবো এবং ছয় সংখ্যার ওটিপিটা আমাদের ফোনে গেলে আমরা ওটিপি কোডটি দিয়ে পরবর্তীতে যাব। একটু নেটওয়ার্ক সমস্যা বা সার্ভার সমস্যা থাকতে পারে, অনেক সময় দুই তিনবারও ট্রাই করতে হয়। তারপরে আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে যাওয়ার পর এখানে লেখা আছে অ্যাকাউন্ট রেজিস্টার। প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এই জন্য আপনাকে প্লে স্টোর থেকে NID ওয়ালেট লিখলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপরে কিউআর স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তারপর কি করতে হবে, আমাদের সেই NID ওয়ালেট অ্যাপসটি স্মার্টফোন থেকে অন করে এই যে জুম করুন, যে একটা কিউআর কোড, এই কিউআর কোডটার উপরে ধরলেই অটোমেটিক আমাদের ফেস স্ক্যানের জন্য ক্যামেরাটা অন হয়ে যাবে। আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি। এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনেও সেম কাজটা করতে পারেন। যাই হোক, এখান থেকে আমি জুম করার পর এখান থেকে আমার ফোনের NID ওয়ালেটে চলে গিয়ে আমি জুম করলাম। জুম করার পরে কিন্তু অটোমেটিক কাজটা করবে। আমি উক্ত ব্যক্তির ডান বাম এবং মাঝ প্রথম সামনে থেকে, তারপর বামে, তারপর ডানে, এবং এখানে লেখা থাকবে চোখ পিট পিট করুন। করার পরে এরকম কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। নেওয়ার পরে আপনাকে অটোমেটিক্যালিভাবে এই পেজে চলে আসবে। আপনি ডেস্কটপে চলে যাবেন, তারপরে সেট পাসওয়ার্ড, আপনি পরবর্তীতে যদি চান তাহলে সেট পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন অথবা এড়িয়ে যান বাটনে ক্লিক করবেন। সেট পাসওয়ার্ডে ক্লিক করলে ভালো হয় কি যে পরবর্তীতে আপনাকে আর ফেস স্ক্যান করতে হবে না, আপনি চাইলে আপনার এনআইডিটা ডাউনলোড করতে পারেন। তো যাই হোক, আমি এখানে সেট পাসওয়ার্ড দিচ্ছি না, এড়িয়ে যান এটাতে দিচ্ছি। এড়িয়ে যানে দেওয়ার পরে কিন্তু আমার এইরকম profile, reissue, appointment, smart N I D এবং ডাউনলোড থাকবে। আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে ইনশাল্লাহ সার্ভার যদি ভালো থাকে তাহলে আমাদের NID কার্ডটা চলে আসবে। তো এখান থেকে আমরা ডাউনলোড করে রাখবো অথবা চাইলে প্রিন্ট করে রাখবো। অনেক সময় ডাউনলোডে বর্তমানে ঝামেলা হচ্ছে যে ডাউনলোড করে রাখলে পরবর্তীতে সেটা প্রিন্টিংয়ে অনেকটা ঝামেলা করে, প্রিন্টিং হয় কিন্তু আপনার সেটা আবসা আবসা দেখা যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।